আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি সাদিয়া। আজকে আপনাদের জন্য আরও একটি ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের এই ভিডিওটা কিন্তু পুরোই পাকিস্তানি লডের মালগুলো যাবে। এইগুলো কিন্তু সব আমাদের পাকিস্তানি লডের থেকে থ্রি পিস কিনা। তো লডের থ্রি পিসগুলো অবশ্যই আপনারা জানেন যে টুকিটাকি সমস্যা হয়, তো যারা যারা নিতে চান জেনে বুঝেই লডের থ্রি পিসগুলো নেবেন। টুকিটাকি সমস্যার এই থ্রি পিসগুলো যারা যারা নিতে চান তারা কিন্তু একদম কম মূল্যে পেয়ে যাবেন। আজকে সবগুলো কিন্তু অফার প্রাইসে আমরা ছেড়ে দিচ্ছি। সুন্দরভাবে কিন্তু এই জামাটা কাট আউট করা হবে এবং ফুল বডি কাজ করা হবে, আর ওড়নাটা হবে সুতির মধ্যে। তো যারা যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে এই মধ্যে ছবি পাঠিয়ে দিবেন। এগুলা কিন্তু আপনারা আজকে সব অফার প্রাইসে পেয়ে যাবেন। তো আমি দামটা কিন্তু লাস্টে বলে দিব, অবশ্যই লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। তো যারা যারা এই সুন্দর পাকিস্তানি থ্রি পিসগুলো নিতে চাচ্ছেন তারা তারা কিন্তু একদম অফারে পেয়ে যাবেন। আজকে এই থ্রি পিসগুলোর অফার হচ্ছে মাত্র 850 টাকায় কিন্তু এই সুন্দর থ্রি পিসগুলো পেয়ে যাবেন। দেখছেন বুকে কি সুন্দরভাবে কাজ করা। তো এই কাজ করা থ্রি পিসগুলো কিন্তু আজকে 850 টাকায় মাত্র পেয়ে যাচ্ছেন। ওনাটা হবে সুতির মধ্যে, মাত্র পাচ্ছেন 850 টাকা। ওয়াও, কি সুন্দর একটা কালার, দেখছো কি সুন্দর একটা কালার, এবং কাপড়টাও কিন্তু খুবই ভালো হবে। এটা হবে ডাইরেক্ট লোন থ্রি পিস, এটা কোনো কাজ নাই। তো যারা যারা নিতে চাও দ্রুত ছবি দিয়ে দিবা। খুবই সুন্দর একটা কালার কিন্তু, মাত্র পাচ্ছ 850 টাকা। সুন্দর করে বুকে কিন্তু কাজ করা হবে এবং অল বডি কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে, আর ওড়নাটা হবে সুতির মধ্যে ডিজিটাল প্রিন্ট। তো যারা যারা নিতে চাও দ্রুত ছবি দিয়ে দাও, মাত্র পাচ্ছ 850 টাকা। এই জামাটার বুকে কিন্তু খুবই সুন্দরভাবে কাজ করা হবে, একদম মিছিলভাবে, এবং কালারটাও খুবই জোস একটা কালার। তো যারা যারা এই জামাটাও নিতে চাচ্ছ দ্রুত ছবি দিয়ে দিবা। আর আজকে কিন্তু আমাদের সাথে আমাদের আফরামণি অনেক কাজ করতেছে, দেখছো ওই দেখ কি করে আফরামণি আজকে আমাদের সাথে জামার ভিডিও করতেছে। এই জামাটা সুন্দর।
মাত্র পাচ্ছ 850 টাকায়। আর অবশ্যই আমাদের এখানে বিকাশ করে দিতে হবে, বিকাশ না করলে কিন্তু অর্ডারটা কনফার্ম করা হবে না। তো মাত্র পাচ্ছ 850 টাকায় এই থ্রি পিসগুলো। আর এটা তো আমাদের একটা বাইরের কালেকশন, যতবার আসছে ততবারই সেল হয়ে গেছে। যাদের যাদের এখনও নেওয়ার ইচ্ছা আছে তাড়াতাড়ি নিয়ে নাও। ওয়াও, খুবই সুন্দর একটা কালার কিন্তু, পুরোটা জামা কিন্তু এইভাবে কাজ করা হবে। আম্মু টানে না, পুরোটা জামা এইভাবে কাজ করা হবে এবং ডিজিটাল প্রিন্টের হবে, আর ওড়নাটা হবে একদম সুতির মধ্যে।
টানো না আম্মু। এটা দেখাইছি না অন্য কালার।
হ্যাঁ, মাত্র পাচ্ছ কিন্তু 850 টাকা, 850 টাকা। এটাও কিন্তু সুন্দরভাবে কাজ করা হবে পুরোটা জামা, কিন্তু প্রিন্টের কারণে কিন্তু কাজটা বোঝা যাচ্ছে না। তো যারা যারা নিতে চাও দ্রুত ছবি দিয়ে দেবো।
দেখো আমরা।
ওয়াও, ওড়নাটা কিন্তু জোস একটা ওড়না। আমাদের লাস্ট একটা কালেকশন, ওইটাও দেখিয়ে দিচ্ছি। ওয়াও, খুবই সুন্দর লাস্ট জামাটা, বুকে কিন্তু সুন্দরভাবে কাজ করা, আর পুরোটা ডিজিটাল প্রিন্টের হবে, ওড়নাটাও হবে ডিজিটাল প্রিন্টের। তো যারা যারা নিতে চাও দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ছবি পাঠিয়ে দাও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।